জান্নাতি মানুষের উচ্চতা কেমন হবে কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা জান্নাতকে এমন এক স্থান হিসেবে সৃষ্টি করেছেন যেখানে মানুষের সমস্ত কষ্ট, অভাব ও অপূর্ণতা দূর হয়ে যাবে। জান্নাতের বর্ণনা করতে গিয়ে কুরআন ও হাদিসে বারবার উল্লেখ এসেছে জান্নাতের নিয়ামত, শান্তি ও সৌন্দর্যের কথা। এর মধ্যেই একটি বিশেষ আলোচনা হল জান্নাতি মানুষের আকৃতি, সৌন্দর্য ও উচ্চতা কেমন হবে। হাদিসে এ বিষয়ে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। বিশেষ করে জান্নাতে প্রবেশকারী মুমিনদের উচ্চতা, সৌন্দর্য, রূপরেখা সবই হবে এক রূপ ও পূর্ণাঙ্গ। কোরআনের আলোকে কোরআনে সরাসরি উচ্চতার কথা উল্লেখ নেই, তবে বলা হয়েছে যে জান্নাতে মানুষকে পুনর্জন্ম দেওয়া হবে এক নতুন আকৃতিতে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে নতুন সৃষ্টিতে রূপান্তর করব। সূরা ওয়াকিয়া। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, এর অর্থ হল জান্নাতবাসীদের শরীর হবে পরিপূর্ণ, কোনো খুঁত থাকবে না, তারা যুবক রূপে থাকবে এবং তাদের সৌন্দর্য হবে সর্বোচ্চ মানের। হাদিসের আলোকে জান্নাতীদের উচ্চতা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদের উচ্চতা সম্পর্কে স্পষ্ট উল্লেখ করেছেন। এক, সহিহ বুখারী ও সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে এমনভাবে যে তারা হবে ষাট হাত উচ্চতা বিশিষ্ট, আদম আলাইহিয়াসাল্লামের আকৃতির মতো। এখানে হাত, যাকে আরবি ভাষায় জিরা বা জিরা বলা হয়, মূলত কনুই থেকে মধ্যমার ডগা পর্যন্ত দূরত্ব বোঝায়। ইসলামী পরিমাপে এটি প্রায় আধা মিটার ধরা হয়। অর্থাৎ যদি ধরা হয় এক হাত প্রায় আঠারো ইঞ্চি বা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, তবে ষাট হাত মানে প্রায় সাতাইশ মিটার বা নব্বই ফুট। তবে এখানে মূল উদ্দেশ্য আকার বোঝানো, সঠিক মাপ নয়। অর্থাৎ জান্নাতবাসীরা হবে বিশাল দেহাবয়ব, লম্বা ও সুন্দর আকৃতির, যা দুনিয়ার মানুষের তুলনায় অতুলনীয়। দুই, সহিহ মুসলিমের আরেক হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জান্নাতি প্রবেশ করবে আদম আলাইহিসসালামের শারীরিক গঠন ও উচ্চতার মতো, বয়স হবে তেত্রিশ বছর। নোয়া, এ হাদিসে শুধু উচ্চতার নয়, বয়সের কথাও বলা হয়েছে। জান্নাতীদের সৌন্দর্য ও একরূপতা। হাদিসগুলোতে শুধু উচ্চতার কথাই নয়, বরং সৌন্দর্যের দিকেও জোর দেওয়া হয়েছে। সবাই থাকবে যুবক অবস্থায়, তেত্রিশ বছর বয়স, সবার উচ্চতা হবে সমান, আদম আলাইহিসসালামের মতো। দেহে কোনো রোগ, বিকলাঙ্গতা বা দাগ থাকবে না। ত্বক হবে উজ্জ্বল, রূপ হবে পূর্ণ। এমনকি একটি হাদিসে এসেছে, জান্নাতীদের হৃদয় থাকবে একে অপরের সাথে মিলেমিশে, তাদের মধ্যে কোনো বিদ্বেষ বা শত্রুতা থাকবে না।
কেন এত বড় উচ্চতা? এখানে প্রশ্ন আসতে পারে, কেন জান্নাতীদের এত বড় উচ্চতা দেওয়া হবে? উত্তরে বলা যায়, এক, আদম আলাইহি ওয়াসাল্লামের স্মরণে। প্রথম মানুষ আদম আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা ছিল ষাট হাত। আল্লাহ জান্নাতবাসীদেরকে সেই একই উচ্চতায় ফিরিয়ে দেবেন। দুই, সৌন্দর্য ও মর্যাদা বৃদ্ধির জন্য। জান্নাত হচ্ছে পূর্ণতার স্থান। মানুষের উচ্চতা, সৌন্দর্য ও শক্তি সবই সেখানে সর্বোচ্চ মানে পৌঁছে যাবে। তিন, ভিন্ন জগতের বাস্তবতা। জান্নাতের জগৎ দুনিয়ার মতো নয়। সেখানে খাবার, পানীয়, দেহ, আলো সবকিছুই হবে ভিন্নতর প্রকৃতির। তাই উচ্চতার বিশালত্ব সেখানে সৌন্দর্য ও মহিমার অংশ হবে, যা দুনিয়ার মাপজোক দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। জান্নাতীদের উচ্চতা ও জান্নাতের পরিবেশ। জান্নাতের বাগান, প্রাসাদ, গাছপালা, নদী সবই হবে বিশাল। গাছের ছায়া হবে বহু বছরের পথ চলার সমান। সুতরাং জান্নাতবাসীদের দেহ সেই পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। তাই এত লম্বা উচ্চতা থাকা সেখানে অস্বাভাবিক কিছু নয়, বরং স্বাভাবিক। কিছু সহি হাদিসের রেফারেন্স: সহি বুখারি তিন হাজার তিনশো ছাব্বিশ, সহি মুসলিম দুই হাজার আটশো একচল্লিশ। আদম ছিলেন ষাট হাত লম্বা, আর যে কেউ জান্নাতে প্রবেশ করবে সে হবে তার আকৃতির মতো। সহি মুসলিম দুই হাজার আটশো চৌত্রিশ। তারা জান্নাতে প্রবেশ করবে আদমের আকৃতির অনুযায়ী। বয়স হবে তেত্রিশ বছর। জান্নাতীদের উচ্চতা হবে ষাট হাত, প্রায় সাতাশ মিটার, আদম আলাইহি ওয়াসাল্লামের মতো। বয়স হবে চিরকালীন যুবক তেত্রিশ বছর। রূপ সৌন্দর্যে সবাই হবে একরকম ও পূর্ণাঙ্গ। জান্নাতের পরিবেশ বিশাল হওয়ায় এত উচ্চতা সেখানে মানানসই হবে। এসবের উদ্দেশ্য হল জান্নাতীদের মর্যাদা বৃদ্ধি করা এবং জান্নাতকে সর্বোচ্চ সৌন্দর্য ও পূর্ণতার স্থানে পরিণত করা। জান্নাত হলো এমন এক চিরস্থায়ী আবাস যেখানে আল্লাহ তার বান্দাদের জন্য রেখেছেন অগণিত নেয়ামত। জান্নাতের প্রতিটি মানুষকে আল্লাহ সর্বোচ্চ সৌন্দর্য, উচ্চতা ও মর্যাদায় গঠন করবেন। দুনিয়াতে যেমন মানুষ বিভিন্ন উচ্চতা, রূপ, রং, ত্রুটি বিচ্যুতি নিয়ে বাস করে, জান্নাতে তেমন কিছু থাকবে না। সেখানে সবাই হবে সমান, সুন্দর ও চিরকালীন যুবক।